বাংলাদেশের রাজনৈতিক পাড়ায় বেশ জোরে সোরে চলছে নির্বাচনী প্রচারণা। নির্বাচনে প্রার্থী হতে এখন থেকেই তোড়জোড় শুরু করেছেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। নিজের নির্বাচনী এলাকায় গণসংযোগ, উঠান বৈঠক, মিছিল মিটিং এবং লিফলেট ব্যানারের মাধ্যমে নিজেদের প্রার্থিতার জানান দিচ্ছেন তারা। নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছেন দেশের রাজনৈতিক দলের প্রধান নেতারাও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা কে কোন আসন থেকে প্রার্থী হবেন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বর্তমানে বেশ ভালো অবস্থানে আছেন বিএনপি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন কিনা তা এখনো নিশ্চিত নন, তবে তিনি নির্বাচন করলে দুটি আসন থেকে নির্বাচন করতে পারেন বলে জোর গুঞ্জন শোনা যাচ্ছে। এর মধ্যে একটি হলো রাজধানীর গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত ঢাকা সতেরো আসন এবং অন্যটি ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলা নিয়ে গঠিত ফেনী এক আসন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নির্বাচনে তিনটি আসন থেকে প্রার্থী হতে পারেন বলে শোনা যাচ্ছে। এই তিনটি আসন হল তারেক রহমানের নিজ এলাকা বগুড়ার গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া সাত আসন, ঢাকা সতেরো আসন এবং সিলেট এক আসন। ভোটের রাজনীতিতে সিলেট এক আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এই আসন থেকে নির্বাচন করতে তারেক রহমানের কাছে অনুরোধ গিয়েছে। তাছাড়া সিলেট হচ্ছে তারেক রহমানের শ্বশুর বাড়ি। বাংলাদেশের বর্তমান রাজনীতিতে আরেক আলোচিত রাজনীতিবিদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই ঢাকা পনেরো আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি এ আসনটি থেকে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। এছাড়া ডাক্তার শফিকুর রহমান তার নিজ এলাকা মৌলভীবাজার দুই আসন থেকেও নির্বাচন করতে পারেন বলে শোনা যাচ্ছে। যদিও এই আসনে জামায়াতে ইসলামী তাদের প্রার্থী হিসাবে দলটির মৌলভীবাজার জেলা আমির ইঞ্জিনিয়ার শাহেদ আলীকে মনোনয়ন দিয়েছেন। পাঁচই আগস্ট পরবর্তী রাজনীতিতে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি বেশ শক্ত অবস্থানে আছেন। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর দুটি আসন ঢাকা নয় এবং ঢাকা এগারো আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বর্তমান রাজনীতিতে বেশ কোণঠাসা অবস্থায় আছেন, তবে তিনি রংপুর সদর আসন রংপুর তিন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম এবার নির্বাচন করবেন না বলে জানিয়েছেন। তার নির্বাচনী এলাকা চট্টগ্রাম চোদ্দ আসন থেকে এবার তার ছেলে এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক উমর ফারুক সানি নির্বাচন করতে পারেন বলে জানা গেছে।
এছাড়া এলডিপির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী ডক্টর রেদওয়ান আহমদ কুমিল্লা সাত আসন থেকে নির্বাচন করবেন। বাংলাদেশের বর্তমান তরুণ রাজনীতিবিদদের মধ্যে অন্যতম ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার নিজের এলাকা পটুয়াখালীর গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী তিন আসন এবং ঢাকা আঠারো আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান নির্বাচন করবেন ঝালকাঠি দুই আসন থেকে। নাগরিক ঐক্যের সভাপতি ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই আসন থেকে নির্বাচন করবেন। ডাকসুর আরেক সাবেক ভিপি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব নির্বাচন করবেন লক্ষ্মীপুর চার, রামগতি ও কমলনগর আসন থেকে। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভোলা এক সদর আসন থেকে এবং ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী হতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবারও নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তবে তার ভাই দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ঢাকা বারো আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম টাঙ্গাইল আট আসন থেকে নির্বাচন করবেন। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ফেনী দুই আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। দলটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বরিশাল তিন, বাবুগঞ্জ ও মুলাদী আসন থেকে নির্বাচন করবেন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সভাপতি শাহ আলম নির্বাচন করবেন চট্টগ্রাম বারো পটিয়া আসন থেকে এবং সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স নির্বাচন করবেন খুলনা দুই আসন থেকে। গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন এবারও নির্বাচনে অংশ নেবেন না। তবে তার দলের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ঢাকা ছয় আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক কোন আসন থেকে নির্বাচন করবেন তা এখনো জানা যায়নি। দলটির পক্ষ থেকে মামুনুল হককে রাজধানী ও রাজধানীর বাইরে দুইটি আসনে প্রার্থী করার ব্যাপারে পরিকল্পনা রয়েছে। জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল ফরিদপুর দুই অথবা ফরিদপুর চার আসন থেকে প্রার্থী হতে পারেন। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী হবেন বলে শোনা যাচ্ছে। জাতীয় পার্টির কাজী জাফর অংশের চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দার ফিরোজপুর এক আসন থেকে নির্বাচন করবেন। জাতীয় পার্টি মঞ্জু অংশের চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু নির্বাচন করবেন কিনা সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেননি। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ হবিগঞ্জ দুই আসন থেকে এবং খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের হবিগঞ্জ চার আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের একাংশের সভাপতি শাইখুল হাদিস মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সিলেট পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। এর আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে এই আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি তাসমিয়া প্রধান নির্বাচন করবেন পঞ্চগড় দুই আসন থেকে। তিনি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাগপার প্রতিষ্ঠাতা শফিউল আলম প্রধানের মেয়ে। পঞ্চগড় এক আসন থেকে নির্বাচন করবেন শফিউল আলম প্রধানের ছেলে দলটির মুখপাত্র রাশেদ প্রধান। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ঢাকা আট আসন থেকে নির্বাচন করবেন। এছাড়া বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোটের অন্যতম প্রধান দল জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে, বারো দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ বিএলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর এক আসন থেকে, জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ও National People's Party N P P chairman doctor Fariduzzaman Farhad Narail দুই আসন থেকে, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ফিরোজপুর দুই আসন থেকে, ইসলামী ঐক্য জোটের একাংশের চেয়ারম্যান মাওলানা আব্দুর রকিব সিলেট ছয় আসন থেকে, খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি ঢাকা দুই আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? এই প্রার্থীদের মধ্যে আপনার পছন্দের প্রার্থী কারা জানাবেন কমেন্ট বক্সে।